কে?
এই বিষয়পুর গ্রামের এক লোকশিল্পী। বাংলার মাটিতে আমি এক বহুরূপীর সন্তান, নাম পলাশ ফুল। ফুল ভেবে ভুল করবেন না ম্যাডাম, কারণ পুষ্পা রাজের মতো আমিও কিন্তু ফ্লাওয়ার নয়, ফায়ার উম্যান। তবে সেই ফায়ারটা আমি সবসময় হই না ম্যাডাম। কলিঙ্গের মতো সমাজ বিরোধীরা যখন সমাজকে উলঙ্গ করবার খেলায় মেতে ওঠে, তখন আমি দেবা হয়ে হাতে তুলে নিই অস্ত্র। ভূতানন্দ স্বামীজিরা যখন অধর্মের খেলায় ধর্মকে পদানত করবার চেষ্টা করে, তখন আমি শিবা থেকে কৃষ্ণ হয়ে হাতে তুলে নি সুদর্শন। আর অপরাধের অত্যাচারে যখন প্রাণ যায় সমাজের নিরীহ মানুষদের, তখন আমি বারুদ হয়ে ফেটে পড়ি সেসব সমাজ বিরোধীদের উপর। বহুরূপী সাজি কিনা নানা ধরনের চরিত্র পরিবেশন করতে না পারলে আমার দর্শক ভগবানদের ভালো লাগবে কি করে বলুন?
তোদের ওই বড় পিঠে যে নাচন কোদন করার মঞ্চ এটা নয়, এটা এটা থানা।
প্রশাসনে আপনাদের মতো পুলিশ অফিসারেরা যতদিন থাকবেন ততদিন সাধারণ মানুষ থানার মঞ্চকে আলাদা করবে কি করে বলুন? কারণ মঞ্চে মঞ্চে আমাদের মতো লোকশিল্পীরা কমিটির দাদা দিদিদের থেকে টাকা নিয়ে মুখে রং মেখে দর্শক ভগবানদের মনোরঞ্জন করে, আর থানায় আর থানায় আপনাদের মতো পুলিশ অফিসাররা সরকারের থেকে টাকা নিয়ে ভালো মানুষের মুখোশ পরে ওই ক্রিমিনালদের সাহায্য করেন। তফাৎ শুধু সততার কপটতায়, পরিশ্রম আর ফকটিয়া।
কি বলতে চাও তুমি?
সময় কি আপনার আছে না নেই ম্যাডাম? যদি থাকতো যদি থাকতো তাহলে আজ এক অসহায় বৃদ্ধ বহুরূপী শিল্পীকে ওই লল্লন কুমার যাদবের হাতে মার খেতে হতো না।
কার কথা বলছো তুমি? লালু বাবু কাকে মেরেছে?
যিনি আপনার কাছে সাহায্যের হাত চাইতে এসেছিলেন, কিন্তু উনি তো ভুলেই গিয়েছিলেন যে আপনাদের মতো আইনের সেবকদের হাত ওই ক্রিমিনালদের ষড়যন্ত্রে বাধা হয়ে থাকে। সাধারণ মানুষের দিকে হাত বাড়াবে কি করে বলুন?
নিতাই বাবু?
হ্যাঁ ম্যাডাম, যাকে সমাজ আজ এক মাতাল নামে চেনে। কিন্তু কেন কেন একজন সুদক্ষ বহুরূপী শিল্পী তার সমস্ত শিল্প সত্তাকে ভুলে গিয়ে মদের নেশায় নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছে? কেউ কি কখনো জানতে চেয়েছে? না চাইনি ম্যাডাম। কারণ এই সমাজে আমাদের মতো লোকশিল্পীদের অস্তিত্ব ততদিনই টিকে থাকে যতদিন আমরা নিজেদের জীবনের বাজি রেখে দর্শক ভগবানদের মনোরঞ্জন করে যাই। কিন্তু যেদিন সেই ক্ষমতা আমাদের কমে যায়, সেদিন এই সমাজ সেদিন এই সমাজ আমাদের অস্তিত্বের খোঁজটুকু পর্যন্ত আর রাখে না ম্যাডাম, অস্তিত্বের খোঁজটুকু পর্যন্ত আর রাখে না।
কিন্তু নিতাই বাবুকে ওই লালবাবু কেন মারলেন?
এই বিষয়পুরের অজানা ইতিহাস যে এতগুলো বছর ধরে চাপা পড়ে রয়েছে, লল্লন কুমার যাদবদের সন্ত্রাসের চাপে সেই ইতিহাস ফাঁস হয়ে যাবার ভয়।
মিথ্যে মিথ্যে বলছো ম্যাডাম।
সত্যিকে মিথ্যে প্রমাণ করবার জন্য লালু বাবুদের মধুকে আপনি ফুলে ফেপে ঢোল হয়েছেন অফিসার, আমরা নই। এতগুলো বছর ধরে আপনাদের অন্যায় অত্যাচার সহ্য করতে করতে এই বিষয়পুরে বহুরূপী সম্প্রদায়ের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, কিন্তু অন্যায়। এবার আমাদের ঘুরে দাঁড়ানোর সময় এসেছে, কারণ কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত। হাত চলা কালের শীর্ষে কাল তারা পদানত। উল্টো সময় গুনতে শুরু করে দিন অফিসার।